দু হাজার পঁচিশ সালে এই মার্চ মাসের পর থেকেই এক চমকপ্রদ বিশাল এক ঘটনা ঘটতে যাচ্ছে এবং আপনার সবচেয়ে যে ভালো যে রাজযোগ, সেই রাজযোগ শ্রেষ্ঠ মহারাজযোগ পতিত হতে যাচ্ছে এবং এই পতিত হবে তিনটি রাশিতে। এবং দেখা যাবে যে মার্চ মাসের পরেই তার বিশেষ করে মার্চ মাসের পনেরোই মার্চের পর থেকেই এই তিনটি রাশির জাতক ও জাতিকাগণের আমূল একটা পরিবর্তন ঘটিত হবে এবং এর ইঙ্গিতটা মার্চ মাসের প্রথম থেকেই এই জাতক ও জাতিকাগণ কিন্তু পাওয়া শুরু করবে। কারণ হচ্ছে আপনার তিরিশ বছর পর সবচেয়ে বড় রাজযোগ তৈরি হতে চলছে এবং সেটা কিন্তু বড় ঠাকুরের কৃপায় তৈরি হবে শশ মহা শশ মহাপুরুষ রাজযোগ। এই যে আপনার শশ মহাপুরুষ রাজযোগ তৈরি হবে আপনার তিনটি রাশিতে, তারা যেমন সমৃদ্ধশালী হবে, অর্থশালী হবে, শিক্ষাবিদ হবে এবং তারা পৃথিবীর নামকরা নামকরা ব্যক্তিদের মধ্যে একজন হবে। এবং যে সন্তান ভূমিষ্ঠও হবে সে কিন্তু কোনো আপনার সাধারণ সন্তান হিসাবে ধরা হবে না এবং সে ছেলে হোক কিংবা মেয়ে হোক, তার সেই জাতকের মধ্যে একটা অন্য ধরনের শক্তি, জ্ঞান, বুদ্ধি এবং আলাদা ধরনের একটা মানসিকতা চেতনা তার মধ্যে সৃষ্টি হবে। কারণ কুম্ভ রাশিতে রয়েছে কিন্তু শনি। এই তিরিশ বছর পর সবচেয়ে বড় রাজযোগ তৈরি হতে চলছে শশ মহাপুরুষ রাজযোগ এবং এই রাজযোগে আপনার এই তিনটা তিনটি রাশি সুখ সমৃদ্ধশালী হবে। আপনার স্বামী স্ত্রীর মধ্যে দীর্ঘদিন আলাদা ছিল, এখন তারা কিন্তু আবার কোনো না কোনো কারণে তারা এক হতে চলছে। ভালোবাসা তাদের বিচ্ছিন্ন হয়ে যাচ্ছিল, এখন তারা পেয়ে যাবে। আপনার অত্যন্ত ভালো সুসন্তানটা, আপনার এত শান্তপ্রিয় জ্ঞানী বুদ্ধিমান সন্তানটা দীর্ঘদিন ধরে সে বেকার অভিশপ্ত লাইফ আপনার কাটাচ্ছে, এবার কিন্তু তার সেই অভিশাপ থেকে মুক্তি লাভ করবে। আপনার ঘরের সন্তানটি ভালো পাত্রই পাচ্ছেন না, এত ভালো মেয়েটি লক্ষ্মীশ্রান্ত রূপ মানে আপনার রূপসী গুণবতী হওয়া সত্ত্বেও তার মনের মতো পাত্র আপনি খুঁজে না পাওয়ার কারণে তার ক্রমশ ক্রমশ বয়স বৃদ্ধি পেয়ে যাচ্ছে। এবার কিন্তু সেই অভিশাপ থেকে আপনার কন্যা বা সন্তান মুক্তি লাভ করতে যাচ্ছে এই তিনটি রাশি। কারণটা হচ্ছে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ কুম্ভ রাশিতে শনি এই তিরিশ বছর পর সবচেয়ে মহারাজযোগের দিকে ধাবিত হওয়ার কারণে আপনার এই কুম্ভ রাশিতে রয়েছে কিন্তু আপনার শনি, এবং যার কারণে তিরিশ বছর পর সবচেয়ে মহারাজযোগ শশ মহাপুরুষ রাজযোগে বৃশ্চিক রাশির কপাল চারিদিক থেকে তার ঘুলে যাবে। ধনলক্ষ্মীর একটা তার আশীর্বাদ সে যেমন পাবে, তেমনি বড় ঠাকুরের কৃপা এবং শুক্র প্রবেশের সঙ্গে সঙ্গে আপনার তার জীবনের আমূল একটা পরিবর্তন তার ঘটবে এবং সে কিন্তু প্রেমের প্রতি তার প্রেমে তার কিন্তু সে তাজমহলও যদি গড়ে অস্বাভাবিক নয়। এবং তার কেরিয়ারের সাফল্যতা, বেকার জীবনের অভিশাপ থেকে মুক্তি হওয়া, আর্থিক পরিস্থিতি উন্নতি এবং পরিবারের সুখ শান্তি বজায় বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ রাখতে পারবে। তেমনি পারবে মকর রাশির জাতক ও জাতিকাগণ, তারা ফেলে দেওয়া ব্যবসা থেকে প্রচুর লভ্যাংশ ঘরে তোলা এবং আপনার যৌথ ব্যবসায় প্রচুর পরিমাণে আপনি লাভ করা, শেয়ার ব্যবসা এবং লটারিতে প্রচুর পরিমাণে একটা অর্থ লভ্যাংশ ঘরে তোলা এবং আপনার ভালো জায়গায় আপনার বিবাহ শাদী এবং অপ্রত্যাশিত বিয়া বিবাহ শাদী দিয়ে আপনার বিরাট ধরনের একটা আপনার ভবিষ্যৎ গঠন তৈরি করা এবং আপনার কেরিয়ারে নানা ধরনের সুযোগ সুবিধা এবং ব্যবসায়িক লাভ মকর রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু পাবে। তেমনি পাবে কুম্ভ রাশি। কুম্ভ রাশি শনি তার ঘরেই বসে আছে এবং পিতা তার ঘরে যখন প্রবেশ করবে তৎসঙ্গে বুধের একটা প্রবেশের সঙ্গে সঙ্গে কুম্ভ রাশি জাতক ও জাতিকাগণের চারিদিক থেকে তার ভাগ্য দ্বার খুলে যাবে, পাখির মতো ডানা তার কিন্তু আপনার সৃষ্টি হয়ে যাবে, যেন সে যেখানেই বসবে সেখানেই অর্থ সম্পদে ভরে যাবে। এই পনেরোই ফেব্রুয়ারির পরই আপনার সরি পনেরোই মার্চের পরই কিন্তু আপনার কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণের প্রতিযোগিতামূলক কাজে সফলতা, অর্থনৈতিক কাজের সফলতা, শিক্ষা কাজের সফলতা এবং বড় ধরনের পরিকল্পনা তার সফলতার দিকে আপনার কুম্ভ রাশি জাতক ও জাতিকাগণ এবং ব্যবসায়িক দিকেও প্রচুর পরিমাণে অর্থ লভ্যাংশ সে ঘরে তুলতে পারবে এবং কেরিয়ারে একের পর এক সাফল্যতা সত্যি আপনার অনেকের কাছে আপনি উদাহরণ হয়ে স্বরূপ হয়ে দাঁড়াতে পারেন। কারণ একের পর এক সফলতা, পরীক্ষার সফলতা, ব্যবসায়িক সফলতা, যশখ্যাতির সাফল্যতা, বাইরে কোথাও কাজ করতে যাওয়া, উচ্চশিক্ষায় বিদেশে যাওয়া, মা ধনলক্ষ্মীর একটা পূর্ণ আশীর্বাদ এবং আপনার মানে বড় ঠাকুরের শনি মহারাজের একটা পরিপূর্ণ আশীর্বাদের কারণে অলৌকিক একটা কাজ সম্পন্ন করা কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণের সহজ ও সাধ্য হয়ে দাঁড়াবে। তাছাড়া আগামী মঙ্গলবার হনুমানজির জয়ন্তীতে আপনার কপাল রাজ তিলক একে আপনার উঠে যাবে, অর্থাৎ যেন আপনার রাস ললাটে স্বর্ণ দিয়ে সৌভাগ্য লেখা লিখে দেবে ভাগ্যদাতা এবং আপনার অত্যন্ত এই আত্মশুদ্ধিতা পবিত্রতার দিকে ধাবিত হবে। আপনি পরিপূর্ণ হনুমানজির চল্লিশা পাঠ করার সঙ্গে সঙ্গে আপনার মনের মধ্যে একটা শক্তি সঞ্চয় সৃষ্টি হবে এবং সমস্ত রকম পাপ কর্ম বিনাশ ঘটবে এবং শত্রু যেমন দমন ঘটবে, তেমনি আপনার মা পিতা মাতা ভাই বোনদের সহযোগিতা প্রেম যেন উপচে আপনার পড়বে। কারণ কুম্ভ রাশিতেই তৈরি হচ্ছে গজলক্ষ্মী মহারাজযোগ। এই গজ গজলক্ষ্মী মহারাজযোগ কুম্ভ রাশিকে আপনার সোনার দিনে সে তাকে পরিণত করবে, যেন সে আপনার স্বর্ণখনিতে স্বর্ণখনি মধ্যে সে পতিত হয়েছে। তার শুভকর্ম, বিদ্যাকর্ম, জ্ঞানকর্ম এবং তার ব্যবসায়িক কর্ম, বুদ্ধিকর্ম সব কর্মই আজকে পঞ্চভূতে একীভূত হয়ে কুম্ভ রাশিকে একটা নতুন সূর্য উদয়ের দিকে ধাবিত করবে। কারণ কুম্ভ এবং মিথুন রাশির জাতক ও জাতিকাগণকে একটা অন্য মাত্রায় ধাবিত করবে। এবং জ্যোতিষ মতে জ্যোতিষশাস্ত্র বা বৈদিক জ্যোতিষশাস্ত্র নিয়ে আপনি যদি আলাপ আলোচনা করেন, আগামী চব্বিশে এপ্রিল আপনার মেষ রাশিতে প্রবেশ করবে শুক্র।
তাহলে একবার ভেবে দেখেন, শুক্র যে ঘরে প্রবেশ করবে তার মানে সে মার্চ এপ্রিল মে সে কিন্তু তার ধারাটা যশ খ্যাতি প্রতিপত্তি, নতুন গাড়ি বাড়ি ক্রয় বিক্রয় এবং নতুন বাড়ি সৃষ্টি করা, এটা কিন্তু সে করতে পারবে। এবং মীন রাশিতে রয়েছে শুক্র, সেই কারণে আপনার কিন্তু মালব্য যোগেও সে কিন্তু পতিত হয়েছে। তাহলে আপনার কুম্ভ রাশির জাতক ও জাতিকা গণের জীবনে আপনার একটা অলৌকিক ভাগ্যতার দিকেই সে ধাবিত হবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।